এবার মাঝ আকাশ থেকে ফেরত এলো বিমানের ঢাকা দাম্মাম ফ্লাইট। বিমান Bangladesh এয়ারলাইন্সের ঢাকা দাম্মাম রুটে একটি উড়োজাহাজ মাঝ আকাশ থেকে ফিরে এসেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজ সোমবার বিকেল তিনটা তেত্রিশ মিনিটে দাম্মামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বিজি থ্রি ফোর নাইন ফ্লাইটটি এক ঘন্টার মতো আকাশে ওড়ার পর বিকেল চারটা তেত্রিশ মিনিটে ঢাকায় ফিরে আসে। বিমান Bangladesh এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, ফ্লাইটটি পরিচালিত হচ্ছিল বোয়িং ট্রিপল সেভেন ইআর উড়োজাহাজ দিয়ে, যার ধারণ ক্ষমতা প্রায় সাড়ে চারশো। ফ্লাইটে যাত্রী সংখ্যাও ছিল প্রায় পূর্ণ। উড্ডয়নের কিছু সময় পর পাইলট যান্ত্রিক ত্রুটি শনাক্ত করলে নিরাপত্তার স্বার্থে বিমানটি ফিরে আসার সিদ্ধান্ত নেয়। বিমান Bangladesh এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের ব্যবস্থাপক আল মাসুদ খানের সঙ্গে কথা হয় আমার। উড়োজাহাজটি কেবিন প্রেসারে একটি বিপদ সংকেত পান বৈমানিক। এই পরিস্থিতিতে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে বৈমানিক উড়োজাহাজটি ঢাকায় ফেরত আনেন।
হ্যাঁ, এটা যেটা হয়েছিল দাম্মামগামী বিমানের ফ্লাইটে কেবিন প্রেশারাইজেশনের, মূলত কেবিন প্রেসারের প্রেশারাইজেশন কন্ট্রোল করার জন্য তিনটা সিস্টেম থাকে এয়ারক্রাফটে। তো ওই একটা সিস্টেমের একটা সিগন্যাল জ্বলে উঠছিল। তো এখন ভারতের এয়ার ইন্ডিয়ার ঘটনার পরে তো প্রতিটা বিষয় খুবই সিরিয়াসলি এখন ককপিটে ক্যাপ্টেন সাহেবরা নিচ্ছেন। তো এই অ্যালার্মটা দেখে অধিকতর সতর্কতার জন্য ফ্লাইটটা ব্যাক করে আসছে। আসার পরে আমরা ওই প্যাসেঞ্জারদেরকে অন্য একটি এয়ারক্রাফটের রিজার্ভ এয়ারক্রাফটে করে দাম্মাম পাঠিয়ে দিয়েছি। আর এই এয়ারক্রাফটটা হ্যাঙ্গারে নিয়ে আমরা থরলি চেক আপ করেছি। চেক আপ করে কোনো সমস্যা পাওয়া যায়নি। এরপর এই এয়ারক্রাফটটা আজকে রাতে রিয়াদ ফ্লাইট হিসেবে যাচ্ছে।
আচ্ছা, তাহলে ওই আ যান্ত্রিক আ ত্রুটির অ্যা যে বিষয়টি, তাহলে কেবিনের পেছনে।
ধন্যবাদ। না না, যান্ত্রিক কোনো ত্রুটি ছিল না, এটা হচ্ছে নর্মাল ওয়্যার অ্যান্ড টিয়ার্স। একটা সিস্টেমে তো যিনি অপারেট করেন, যেমন ককপিটে ক্যাপ্টেন ফ্লাইটে অপারেট করেন, উনি ওনার উইজডম ইউজ করেছে। উনি চাইলে এভাবে, কারণ ওনার তিন ওই কন্ট্রোল করার জন্য তিনটা সিস্টেম ওনার আছেন কেবিন প্রেশারাইজেশনটা কন্ট্রোল করার জন্য। তো এর মধ্যে একটা সিস্টেমে উনি একটা অ্যালার্ম পেয়েছেন, এটা নিয়ে উনি আর রিস্ক নেন নাই, উনি সতর্কতা দেখিয়ে উনি ফেরত নিয়ে আসছেন। উনি যেতে পারতেন, বাট উনি সতর্কতা দেখিয়েছেন। এটা ওনার কল, এটা ওনার ডিসিশন।
আচ্ছা, আচ্ছা। মানে উনি সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে আ এক ঘন্টা আ আকাশে ওড়ার পরে ঢাকাতে নামছে, তাই তো?
না, আধা ঘন্টা না, হাফ অ্যান আওয়ার ফ্লাইটটা আকাশে ছিল, তারপরে সেটা ব্যাক করে এসেছে।
ছিল না আপনারা পরবর্তী ফ্লাইটে।
হ্যাঁ, না, যাত্রীদের যাত্রীরা সেই ফ্লাইটের যাত্রীদেরকে আমরা পরে ঢাকা ল্যান্ড করার পরে অন্য এয়ারক্রাফটে করে দাম্মামে পাঠিয়ে দিয়েছি।
এর আগে চব্বিশ জুলাই বিমান Bangladesh এয়ারলাইন্সের আরেকটি আন্তর্জাতিক flight B G one four eight, যেটি দুবাই থেকে চট্টগ্রামে এসে অবতরণ করে, সেটিও যান্ত্রিক সমস্যার মুখে পড়ে। দুইশো সাতাশি জন যাত্রী নিয়ে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে ঢাকার অভিমুখে যাত্রা শুরু করলে উড্ডয়নের কিছু সময় পর পাইলট ল্যান্ডিং গিয়ারের দরজা ঠিকভাবে বন্ধ না হওয়ায় বিষয়টি শনাক্ত করেন। এতে অতিরিক্ত জ্বালানি খরচ হতে থাকায় নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে পাইলট দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফিরে যান এবং সকাল আটটা আটান্ন মিনিটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। Travel around, around the world.